সবাই কিন্তু রং রূপ পাল্টে নবদ্বীপে এসেছিলেন। বলছে এরাই তারা, তারাই এরা।
হরি বল হরি বল।
আর ফুলবন দর্শন করে ভাবছে তিনি বুঝি বৃন্দাবনের সেই নিকুঞ্জ কাননেই আছে। তাই ফুলবন দর্শন করে গৌরহরির ভাবটি কেমন হয়েছে? ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুল বন দেখি বৃন্দা, ফুল বন দেখি বৃন্দা, ফুল বন দেখি বৃন্দা, ফুল বন দেখি বৃন্দা, ফুল বন দেখি বৃন্দা বনের সমান।
সহচর গণ গোপী করে অনুমান,
সহচর গণ গোপী করে অনুমান,
বলে এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে।
এরাই তারা, তারাই এরা, এরাই তো তারা রে,
বলে এরাই তারা তারা এরা, এরাই তো তারা রে।
আরে এরাই তারা, তারাই এরা, এরাই তো তারা রে।
বলি এরাই তারা তারা এরা, এরাই তো তারা রে।
বলছে এরাই তারা, তারাই এরা। নিতাই গৌর হরি বল। মন দিয়ে একটু শুনবেন মা। বলছে এরাই তারা, তারাই এরা। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন থেকে নদিয়ায় এলেন, যারা যারা বৃন্দাবনে ছিলেন সবাই এসছেন, একজন বাদ দিয়ে। একজন শুধু আসেননি, তিনি বাদে সবাই এসছেন। একজন কে না শ্রীরাম সখা। শ্রীরাম সখাকে বাদ দিয়ে বৃন্দাবনে যারা ছিলেন সবাই এখানে এসছেন। শ্রীরাম সখা এসছেন অনেক পরে, তিনি সশরীরে এসছেন, তিনি দেহ পাল্টে আসেননি। বৃন্দাবন থেকে নবদ্বীপে শ্রীরাম সখা এসছেন সশরীরে, শুধু নামটা পরিবর্তন হয়েছিল অভিরাম দাস ঠাকুর, যার শ্রীপাঠ হলো হুগলি কৃষ্ণনগর খানাকুলে। আজও সেই শ্রীপাঠ বর্তমান, আজও সেখানে রাধা মাধবের সেবা পূজা হয়। যদি ওইদিকে যান অবশ্যই দর্শন করে এই নয়ন যুগলকে সার্থক করবেন। তাহলে একমাত্র শ্রীরাম সখা সশরীরে এসেছিলেন, বাকি যারা যারা বৃন্দাবনে ছিল সবাই কিন্তু রং রূপ পাল্টে নবদ্বীপে এসেছিলেন। বলছে এরাই তারা, তারাই এরা। বৃন্দাবনে যখন ভগবান শ্রীকৃষ্ণ রাস করেছিলেন তখন সেখানে কারা ছিল? বৃন্দাবন ছিল, যমুনা ছিল আর গোপী ছিল, তাই তো? সেই কৃষ্ণ যখন গৌর হয়ে এলেন তখন বৃন্দাবন হয়ে গেল নবদ্বীপ, যমুনা হয়ে গেল সুরধুনি গঙ্গা, আর গোপীরা হয়ে গেল পার্ষদগণ। এছাড়াও বৃন্দাবনে আরো একটা জিনিস ছিল, সেটা কি?
এটা আমি বলবো না, তিনটে বলে দিয়েছি, এটা আর আমি বলবো না। দেখি তো আমার মায়েরা কেমন বলে।
বলে দেবে, বলে দেবে,
আমার বাংলার মায়েরা খুব সোনা মা, খুব ভালো মা। একটু বলে দাও তো দেখি।
এটা বলে দেবে, ঠিক বলে দেবে।
হ্যাঁ ঠিক বলে দেবে। কি ছিল বৃন্দাবনে যেটা নবদ্বীপে ছিল না? আরে বাঁশি, বাঁশি, মুরলি, যেটা বাজিয়ে গোপীদের চিত্ত হরণ করে টেনে এনেছিল, সেটা কি নবদ্বীপে আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
নেই তো। তাহলে কোথায় গেল? তাহলে শ্রীকৃষ্ণ কি একদম বৃন্দাবনে ওটা ফেলে রেখে চলে এসছেন? ভুলে রেখে দিয়ে চলে এসেছিলেন? নিয়ে তো আসেননি। বলে হ্যাঁ ফেলে রেখে এসছে। নিতাই গৌর হরি বল, ঠিকই বলেছে, ফেলে দিয়ে চলে এসছে। রাধা নামে সাদা বাঁশি, যে বাঁশি আমার গোবিন্দের সব থেকে প্রিয়, সেইটাই ভুলে চলে এলো। কি কাণ্ড বলুন দেখি। মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছে তাই কখনো হয়? রাধা নামে সাদা বাঁশি কখনো ফেলে আসতে পারে? সবাই যেমন রংরূপ পাল্টে এসছে, তেমনি আমার গোবিন্দের বাঁশি আর চরণের নুপুর, তারাও কিন্তু রংরূপ পাল্টে এসছে। মুরলি হয়েছে কুরলি অর্থাৎ শ্রীখোল, আর গোবিন্দের চরণের নুপুর কলিতে হয়েছে করতাল। তাহলে আজকে গৌরাঙ্গ মহাপ্রভু আমার, আপনারা উত্তর দিতে পারলেন না, আমার থেকেই সেই শুনলেন যা বলেছেন দাদা ভাই, তা জোরে একটা উলুধ্বনি দিতে পারবেন তো? দিন দেখি।
তাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল। তাহলে আজকে প্রাণ গোবিন্দ আমার যারা যারা বৃন্দাবনে ছিলেন সবাইকে নিয়ে এলেন, বাঁশি হয়ে গেল শ্রীখোল আর নুপুর হয়ে গেল করতাল, তাদেরকে নিয়ে এসছে আর বলছে এরাই হলো তারা। আরও একটা প্রশ্ন আছে দেখুন, সেই প্রশ্নটা কি না, বৃন্দাবনে যখন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছেন, রাস মানেই শুধু লাফানো ঝাপানো নাচ নয়, এগুলো জানতে হবে। আমাদের এত দূর থেকে যে নিয়ে এসছে, বাংলাদেশে আমি অনেকবার এসছি, কিন্তু এইখানে আমি প্রথমবার এসছি। হ্যাঁ, বৃন্দাবনে যখন রাসলীলা করেছিলেন সেখানে সকলে গোপী ছিল, মেয়ে ছিল, তাই না? তা গৌরহরি যখন নবদ্বীপের মাঝে রাসলীলা করলেন, যারা যারা ছিল তারা কি কেউ মেয়ে ছিল? কে ছিল? পুরুষ ছিল না? নবদ্বীপে যখন গৌরহরি রাসলীলা করেছিলেন, পার্ষদগণ নিয়ে করেছিলেন, সেখানে কিন্তু তারা পুরুষ, আকৃতিতে তারা পুরুষ। আকৃতিতে পুরুষ হলেই পুরুষ হওয়া যায় না, অপরাধ নেবেন না বাবা, শাস্ত্রের কথা বলছি। বলছে আকৃতিতে পুরুষ হলেই পুরুষ নয়, ছটা গুণ থাকতে হবে। এই ছটা গুণ যদি থাকে তবেই কিন্তু সে পুরুষ। কি কি? ঐশ্বর্য, বীর্যস্ব, শ্রী, যশ, জ্ঞান, বৈরাগ্য।
এই ছয়টা গুণ একমাত্র আছে আমার প্রাণ গোবিন্দের মধ্যে।
বাবা
তাই একমাত্র পুরুষ হলেন আমার গোবিন্দ, আর বাকি কিন্তু আমরা সবাই প্রকৃতি।
হরি বল হরি বল।
তা আকৃতিতে যারা পুরুষ তাদেরকে নিয়ে নবদ্বীপের মাঝে রাসলীলা করলেন, তাহলে গৌরহরি বলছেন কি করে এরাই তারা, তারাই এরা? মহাজন এক পাশে দাঁড়িয়ে বললেন, আজ নবদ্বীপের মাঝে যারা যারা রাসলীলা করছে একবার ভালো করে তাদের নয়নের দিকে চেয়ে দেখো, তাদের নয়নের দিকে তাকাও। বলি কৃষ্ণ নামে যাদের নয়ন ঝরে তারা কি গোপী না হয়ে থাকতে পারে?
আহা হরি বল হরি বল। আহা হরি বল।
তাই বলছে, বলি এরাই তো তারা রে,
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে।
এরাই তো তারা রে।
কৃষ্ণ বলতে যাদের নয়ন ঝুরে, এরাই তো তারা রে।
হরি বল হরি বল। কৃষ্ণ বলতে যাদের নয়ন ঝরে, এরাই তো তারা রে।
বলে কৃষ্ণ বলতে যাদের যাদের
হরি বল হরি বল।
নয়ন ঝরে,
আহা
এরাই তো তারা।
কৃষ্ণ বলতে যাদের যাদের নয়ন ঝরে, এরাই তো তারা রে।
যারা কৃষ্ণ বলে
হরি বল হরি।
কাঁদতে পারে, এরাই তো তারা রে।
কৃষ্ণ বলে কাঁদতে পারে, এরাই তো তারা রে।
যারা কৃষ্ণ বলে কাঁদতে পারে, তারা গোপী না হয়ে কি থাকতে পারে?
কৃষ্ণ বলে কাঁদতে পারে, গোপী না হয়ে কি থাকতে পারে?
নিতাই গৌর হরি হরি বল। যারা কৃষ্ণ বলে কাঁদতে পারে, যারা কৃষ্ণ বলে কাঁদতে পারে, কৃষ্ণ বলে কাঁদতে পারে, কৃষ্ণ বলে কাঁদতে পারে,
গোপী না হয়ে কি থাকতে পারে? গোপী না হয়ে কি থাকতে পারে? গোপী না হয়ে কি থাকতে পারে? গোপী না হয়ে কি থাকতে পারে?
এরাই তো।
এরাই তো তারা রে।
বলছে কৃষ্ণ নামে যাদের নয়ন ঝরে, তারা কি গোপী না হয়ে থাকতে পারে?
হরি বল।
তাহলে আজকে মহাপ্রভু শ্রীবাস আঙিনার মাঝে সকল ভক্তগণ পার্ষদগণ নিয়ে রাসলীলায় মেতেছে মা। শ্রীখোল করতাল তারা আপনা থেকে বাজছে। আজি খোল করো তালে গোড়া সুমেলি করিয়া,
খোল করো তালে গোড়া, সুমেলি করিয়া,
খোলো করো তালে গোরা সুমেলি করিয়া,
বাজে রে বাজে রে বাজে রে বাজে রে বাজে রে বাজে রে, খোল করো তালে গোরা সুমেলি করিয়া,
তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আহা তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আমার গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে রে গৌরাঙ্গ না, দুটি হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে, হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ, দুটি হেমদণ্ড মুখে হরি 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 বলে, হেমদণ্ড মুখে হরি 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 বলে, হেমদণ্ড বাহু তুলে হরি, হেমদণ্ড বাহু তুলে হেমদণ্ড বাহু তুলে, আমার গৌরাঙ্গ নাচে রে, তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া, তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া, তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
নিতাই গৌর হরি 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 বল, হরি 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 বলে, হরি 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 বলে, তার মাঝে নাচে গোরা জয়। আজকে খোল করতাল সমন্বয় করে আমার গৌরাঙ্গ মহাপ্রভু দুটি বাহু তুলে নৃত্য করছে। তাহলে শ্রীখোল করতাল বাজছে, ভক্তগণ পার্ষদগণ সকলে আনন্দে নৃত্য করছে, সেই সঙ্গে আমার গৌরাঙ্গ মহাপ্রভু নৃত্য করছে, তার চরণে নুপুর নৃত্য করছে, গলায় মালতী ফুলের যে মালা, সেই মালতী ফুলের মালাও নৃত্য করছে।
হরি বল।
তাহলে গৌরহরি একা নয়, চরণের নুপুর গলার মালা সবাই নৃত্য করছে। নুপুর কি বলে নৃত্য করছে? বাজে রুনু ঝুনু রুনু ঝুনু, নূপুর বাজে রুনু ঝুনু,
বাজে রনু ঝুনু, বাজে রনু ঝুনু, নূপুর বাজে রনু ঝুনু, নূপুর বাজে রনু ঝুনু, নূপুর বাজে রনু ঝুনু।
গৌরী চরণ পেয়েছে তাই যে নূপুর বাজে রুনু ঝুনু,
আমি গৌরী চরণ পেয়েছি তাইতে নুপুর বাজে রনু ঝুনু, গৌর চরণ পেয়েছি তাইতে নুপুর বাজে রনু ঝুনু,
গৌরী চরণ পেয়েছে তাই যে বলি আনন্দের সীমা নাই রে। হরি হরি বল নিতাই গৌর হরি বল,
গৌরী চরণ পেয়েছি তাইতে আনন্দের সীমা নাই রে, গৌর চরণ পেয়েছি তাইতে,
বলি আনন্দের সীমা নাই রে,
আমি গৌরী চরণ পেয়েছি তাইতে রুনঝুন,
নুপুর বাজে রুনঝুনু, তাহলে চরণের নুপুর রুনঝুনু করে বাজছে, গলায় মালতী ফুলের মালা, সেই মালা দুলে দুলে নৃত্য করছে। আজকে সকলে নৃত্য করছে মা, আমার নিতাই চাঁদের নৃত্যের ভঙ্গি আলাদা। কেমন ভাবে নৃত্য করছি? পাগলা নিতাই নাচে রে,
আমার পাগলা নিতাই নাচে রে, পাগলা নিতাই নাচে রে,
দুটি বাহু প্রসারিত করে পাগলা নিতাই নাচে রে।
দুটি বাহু প্রসারিত করে পাগলা নিতাই নাচে রে।
অদ্বৈত আচার্য শ্রীবাস পণ্ডিতকে বলছে, দেখো দেখো শ্রীবাস, পাগলা নিতাইয়ের কাণ্ড দেখো, সকলে বাহু তুলে নৃত্য করছে আর নিতাইকে দেখো বাহু প্রসারিত। আরে ও নিতাই, বলি ওইভাবে নৃত্য করছো কেন? নিতাই চাঁদ মৃদু মৃদু হাসছে, আর পদকর্তা একপাশে দাঁড়িয়ে কি বললেন? বলো কে আর ধরিবে
বলো কে আর ধরিবে।
আমার ধরণী ধর নিতাই বিনে, কে আর ধরিবে।